ও বাঁশিওয়ালা বাঁশি বাজাও, এইটাই তোমার কাম। ঢোল বাদক ঢোল বাজাও, এইটাই তোমার কাম। আমি পাগলায় গান গাই, এইটাই আমার কাম। ভান্ডারিও গান গায়, এইটাও তার কাম। স্টেজে সব কাম, কামের একটা খেলা, সব কাম ছাড়া হয় নাই। যিনি চালায় আপনারও কাম, কানের কাম কানে করে, চোখের কাম চোখে করে, কানের কাম শুনতেছে, চোখের কাম দেখতেছে, নাকের কাম নিতেছে বের করতেছে, মুখের কাম বলতেছে শুন করতেছে, হাতের কাম হাতে করে। এখানে প্রেম কোথায় আছে? আরে আছে, ফুল আছে, গন্ধ আছে। ফুল ধরা যায়, গন্ধ ধরা
যায় না।
চিনি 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 100 বার লেখা কাগজটা চিবায়া মুখে খাইলে মিষ্টি লাগবে নি?
কখনো না।
100 বার কাগজের মধ্যে লিখলাম চিনি, কাগজটা খাইয়া লাইছি, মিঠা লাগে না। কিন্তু চিনির বস্তা থেকে চিমটি নিয়ে মুখে দিলে খুব স্বাদ লাগে, বোঝা যায়। চিনি দেখা যায়, স্বাদ বোঝা যায় না। লবণ দেখা যায়, স্বাদ বোঝা যায় না। দুই পাত্রে দুই বস্তু, একটাতে দই আর একটাতে বিষ। মুখে না দিলে স্বাদ না বুঝলে তার উপায় বলা যাবে
না।
আপনি যেহেতু স্টেজে গান গাইবেন, প্রেম তো দেখাইতে হবে। সব কাম চলতেছে, আপনার প্রেমটা এখানে কোন জায়গায় আছে এটাও একটু বলবেন।
আচ্ছা কোন আমার বাবা মার সাথে প্রেম করছে প্রথম, প্রেম করার পরে মহব্বত হইছে, পরে বিয়া শাদী। প্রেমের মাধ্যমে মহব্বত করে বিয়ে করে তারপরে কাম হইছে, আগেই কিন্তু কাম হয় নাই। চিনা নাই জানা নাই, আপনি কাম করেন না দেখি কতক্ষণ করতে পারেন।
আড্ডি ভাঙ্গে লাইব, আড্ডি ভাঙ্গে লাইব,
লুতলুতা শরীরটা লুতলুতা থাকবো না,
আড্ডি ভাঙ্গে লাইব।
বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব। কই যে দেখতেছে না আমাদের সাথে বাজাইতেছে, এই যে বাঁশি বাজায় এই ভাই আমার সাথে প্রেমে বাজায়, এই যে পেট বাজায় আমার সাথে প্রেমে বাজায়, ডোল বাজায় আমার সাথে প্রেমে বাজায়, সব কামে বাজায়, প্রেমে বাজায় না। উনি বলছে কামে বাজায়, আমি আপনারে প্রমাণ করে দিই, আপনি এদেরকে প্রতিদিন 5000 করে টাকা দিবেন, একদিনও আপনার সাথে বাজাবেন না। চ্যালেঞ্জ,
না, থাকবো না।
ওপেন চ্যালেঞ্জ করলাম। 5 দিন যদি তাদেরকে নিয়ে চলতে পারেন, আমি আর গান বাজনাই করব না।
আপনার ভিতরে যদি মহব্বত না থাকে, একজনের সাথে যদি প্রেম দিয়া কথা না বলেন, আপনার টাকার গুল্লিও মারে না।
হ্যাঁ, সত্য কথা,
সঠিক। হ্যাঁ, এরা কি কর্মচারী নাকি যে আপনি যেমনে কইবেন এমনি হইব? প্রেম দিতে হইব ভাই। দেখেন আপনারা ছাড়া আমার কেউ নাই। ৫,০০০ টাকার জায়গায় ৫,০০০ টাকার ২,০০০ টাকা দিলেও মহব্বতের সাথে বাজাই দিব। আপনি ৫,০০০ টাকা দিছেন, ব্যবহার করছেন খারাপ, আপনার সাথে বাজাইবই না,
কালকে আইব না।
এমন অনেক শিল্পী আছে ঢাকা শহর, বুঝছেন, মিউজিশিয়ান পায় না গানের সময়, কারণ প্রেম নাই, গানে যায় না শিল্পীর সাথে। প্রেমটারে মূল্যায়ন করেন, আপনার কামরে আমি সম্মান করি, কিন্তু এই কাম দিয়ে আর কি হইব ভাই? যেই কামের কোনো মূল্যায়ন নাই, এই কাম দিয়ে আমরা করবো কি? কাম খায় না মাথায় দেয়।
আমাকে একজন বলছেন, মুরব্বী সাধক কে? এটা হচ্ছে গত 15 তারিখ বাঞ্ছারামপুর জালালি দরবারে গান করেছি ছোট লিপি আন্টির সাথে। এক মুরব্বী এসে বলে, বাবা তুমি গান গাও, সাধক কি? আমি বললাম যে সাধুর সঙ্গ করে সে সাধক। বলে হয় নাই। তো আপনি বলেন। দরজা ওই যে মাজারের ভিতরে নিয়ে আমাকে বসাইলো, বলে যার কোনো বস্তুর প্রতি স্বাদ থাকে সে কখনো সাধক হইতে যিনি সমস্ত স্বাদকে অপেক্ষা করে সমস্ত স্বাদের উপরে চলে যায় তিনি সাধক।
পারে না।
এখন আপনার স্বাদ আছে না? স্বাদ আছে না? আমার স্বাদ আছে। আমি সকালে আমাকে ভালো একটা বাজেট দিবে, তিনি গান গাইবেন, সকালবেলা ভালো একটা বাজেট দিবেন। স্বাদ আছে, ইজ্জতের স্বাদ আছে, সম্মান পাওয়ার স্বাদ আছে। এত স্বাদ থাকলে কেমনে সাধক হয়? যার কোনো স্বাদ নাই, কোনো রসের প্রতি স্বাদ নাই, সে সাধক। আমাদের গোটা পৃথিবীর স্বাদ আছে, আমরা সাধক হব কিভাবে? এই জন্য বলছে কাম কখনো মানুষকে ঠকায় না। কাম করবেন, বেতন পাইবেন। আপনি প্রেম করবেন একদিন। ও আরেক কথা, আপনারা ৫,০০০ টাকা দিলে থাকবেন না যদি ভালোবাসা না থাকে। মুখের ভালোবাসাতে কয়দিন থাকবেন? কে কে আছেন? ভালোবাসাতে বইরা দিব।
কে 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 আছেন?
আপনার যে লোক, এই যে খুব গর্ব করে একেবারে মুখটা বইরাইয়া কইলেন, ওগর বেতন ৩,৫০০, ৪,০০০, ৫,০০০ কইরাই দেই। কিন্তু দেখা গেছে যদি আমি ৫,০০০ কইরা দেই সবাই এক ঘরে, সবাই কইব থো তোর সংসার বাড়ি। দৈনিক ৫,০০০, মাসে ২০ দিন, ৫ ২০ কত? ১ লক্ষ টাকা। বিদেশ গিয়া ১০ লাখ টাকা খরচ করে পাইনি ১ লাখ টাকা। টাকা কি তিতা লাগে? কেউ টাকা আমার মুখের দিক চাই ওরা 5 দিন থাকবো, টাকাটা না দিলে সকালবেলা কইব বায়না দো, ঠিকই নিছেন আপনি, আমগো বেতন কই? ভালোবাসা দিয়ে থুথু দিয়ে চিরা ভিজে না। হ্যাঁ, মানি is nothing না, money is power, always power. আর আপনারা মাইন্ড করেন না, আপনাদের ভালোবাসাও আমি বুঝি। যেখানে 10 টাকা বেশি ওইখানেই জয় জয় জয়, বুঝেন নাই? খাদিজা ভান্ডারী বলছে আপনারা খুব খুশি হয়েছেন। ও নিজেও জানে না যে প্রত্যেকটা মানুষ তার কর্মের উপরে সীমাহীন। কর্ম বন্ধ, সব বন্ধ, কাম চলবো, সব চলবো। ও দেহে আর কুলায় না, না কুলানোর পরে এখন প্রেম প্রেম করে, আর শরীরে কুলায় না।